আজকে একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আমি চেষ্টা করি আসলে আপনাদেরকে কিছু ভালো ইউনিভার্সিটি বা কিছু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে যেহেতু তো 1-2 হাজার 3 হাজার পাউন্ড সেভ করতে গিয়ে আলটিমেটলি আপনার যে 10-12 হাজার 15 হাজার পাউন্ড আপনি ইনভেস্ট করছেন, এই ইনভেস্টমেন্টটা যেন গোল্লায় না যায়। সো আলটিমেটলি আমার টার্গেট বা আমার চিন্তাধারা এগুলি। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস আপনারা অ্যাপ্লাই করলে পরে 2500 পাউন্ডের ফিক্সড স্কলারশিপ আপনারা পাবেনই ভাই, এটা নিয়ে কোনো মাইন্ড নেই। আপনি যেই অ্যাপ্লাই করুক 2500 পাউন্ডের স্কলারশিপ আপনারা পাবেন। ইউনিভার্সিটি অথরিটি এই জিনিসগুলি চেক করবে, চেক করার পরে যদি মনে করে যে হ্যাঁ আপনি স্কলারশিপ দিবে, তাহলে আপনি 10,000 পাউন্ড স্কলারশিপ পেতে পারেন। হ্যালো ড্রিমার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সো ভাই আসলে আজকের ভিডিওটা করতে যাচ্ছিলাম যে ইউকেতে আমি তো বেশ কিছু ইউনিভার্সিটি নিয়ে আমি কথা বলেছি, University of South Wales, University of Portsmouth, Manchester Metropolitan University নিয়ে আজকে কথা বলবো। এর আগে কথা বলেছি অ্যাস্টন ইউনিভার্সিটি নিয়ে, এছাড়াও গ্রিনিচ ইউনিভার্সিটি নিয়ে আমি কথা বলেছি এবং বিভিন্ন ইউনিভার্সিটি আমি কথা বলি আর কি। সো আপনাদের পছন্দ অনুযায়ী আমি সেটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলার চেষ্টা করি, পছন্দ অনুযায়ী আপনাদের সাথে কাজ করার চেষ্টা করি। আমার কোনো ধরনের কোনো প্রেশার থাকে না বা আমার Tripploy থেকে কোনো ধরনের কোনো প্রেশার আমরা ক্রিয়েট করি না যে ভাই আপনার ইউনিভার্সিটি যাওয়া উচিত বা ইউনিভার্সিটি যাওয়া উচিত না। তো সেই ক্ষেত্রে আসলে আজকে একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আমি চেষ্টা করি আসলে আপনাদেরকে কিছু ভালো ইউনিভার্সিটি বা কিছু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে, যেহেতু আপনারা পয়সা খরচ করবেনই, পড়াশোনা করবেনই ইউকেতে গিয়ে, সো সেক্ষেত্রে একটু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি পছন্দ করেন, তাতে যদি টিউশন ফি যদি আপনার একটু বেশিও যায়, আলটিমেটলি আপনার সার্টিফিকেটের ভ্যালু একটা খুব ভালো একটা ভ্যালুয়েশন তৈরি হবে। কারণ 3 বছর পরে যেহেতু ব্যাচেলার শেষ করবেন, 1 বছর পরে যেহেতু মাস্টার শেষ করবেন, আলটিমেটলি এই 3 বছর বা 1 বছর পরে যেন আপনি আপনার সার্টিফিকেটটা সেল করতে পারেন। এমন একটা ইউনিভার্সিটিতে, এমন একটা ইউনিভার্সিটি ব্রাঞ্চ ক্যাম্পাসে গিয়ে সার্টিফিকেট পেলেন যে সার্টিফিকেট আলটিমেটলি আপনার কোনো কাজেই আসলো না। সো 1-2 হাজার 3 হাজার পাউন্ড সেভ করতে গিয়ে আলটিমেটলি আপনার যে 10-12 হাজার 15 হাজার পাউন্ড আপনি ইনভেস্ট করছেন, এই ইনভেস্টমেন্টটা যেন গোল্লায় না যায়। সো আলটিমেটলি আমার টার্গেট বা আমার চিন্তাধারা এগুলি। কারণ অনেক স্টুডেন্টই আছেন জাস্ট খালি যাওয়ার জন্য যান বা বলেন যে ভাই আসলে আমি যাওয়ার জন্য যেতে একটা ইউনিভার্সিটি হলে হয়েছে। ভাই আলটিমেটলি ওই দিন এখন আর নাই যে যাওয়ার জন্য গিয়েই আপনি হয়তোবা যেতে পারছেন। Ultimately this is the business. So আসলে আপনাকে ইউনিভার্সিটি আপনাকে অ্যাকসেপ্ট করেই নিবে, যেহেতু আপনি গেলে পর তাদের লাভ লস নেই, বাট আপনি কি পেলেন আপনার সেটা আসলে বুঝতে হবে। সো যেসব ইউনিভার্সিটি টিউশন ফিস বেশি, সেটা টিউশন ফিস বেশি হওয়ার কারণটা অবশ্যই রয়েছে। অবশ্যই তারা কোয়ালিটি এডুকেশন আপনাকে দিচ্ছে বা জব মার্কেটের জন্য আপনাকে ফুললি রেডি করে আপনাকে প্রেজেন্ট করতেছে। সো that's why তাদের টিউশন ফিস বেশি বা তার ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা অনেক ভালো। যাদের টিউশন ফিস কম, কেন কম সেটা আপনি চিন্তা করতে পারেন। হয়তো বা তাদের কোর্স মডিউলগুলি ওরকম না, তাদের ফ্যাকাল্টিগুলি ওরকম না, তাদের লোকেশন ওরকম না। এখন একটা ইউনিভার্সিটি যদি সাপোজ একটা হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি যেটা লন্ডনের মধ্যে অবস্থিত, সেটা টিউশন ফিস যেরকম হবে, একটা লো র্যাঙ্ক ইউনিভার্সিটি যেটার লন্ডনের অনেক বাইরে অবস্থিত, তার টিউশন ফিস তো একরকম হবে না, কারণ সে তো আসলে আলটিমেটলি স্টুডেন্টই পাচ্ছে না। সে কীভাবে সে যদি আবার টিউশন ফিস যদি অনেক বাড়ায় দেয়, তার কোর্সগুলো তো ভালো না, তার ইউনিভার্সিটি লোকেশন ভালো না, তার ফ্যাকাল্টি ভালো না, তার হলো গিয়ে যে আলটিমেটলি স্টুডেন্টের পড়াশোনা শেষ করার পর যারা জব ফিল্ডে যাচ্ছে তাদের পারফরমেন্স ভালো না। সো আলটিমেটলি তার তো সেলেবল কোনো পয়েন্ট নেই। সো আলটিমেটলি সে তার টিউশন ফিস কমিয়েই সেল করতে। অপরদিকে যাদের টিউশন ফিসটা বেশি বা যাদের কোর্স কারিকুলামটাও একটু অ্যাডভান্স, তাদের টিউশন ফিসটা একটু বেশি হয়ে থাকে, কারণ তার লোকেশন হয়তো বা ভালো, তার ফ্যাকাল্টি মেম্বার ভালো, তার কোর্স মডিউলগুলি ভালো, তার ইউনিভার্সিটি থেকে যারা ব্যাচেলার বা মাস্টার শেষ করে যারা জব ফিল্ডে যাচ্ছে তাদের জব পাওয়ার রেশিওটা অনেক হাই, তারা এই স্টুডেন্টকে একবারে ফুললি রেডি করে তাকে ইউনিভার্সিটি থেকে তাদেরকে পাশ করে বের করছে। সো অনেকগুলি রিজন রয়েছে আসলে টিউশন ফিস কম বেশি হওয়ার কারণে। সো এই কারণে আসলে আমি সবসময় বলি যে ভাই, যেহেতু আপনি ইনভেস্ট করতেছেনই, ভালো জায়গায় ইনভেস্ট করেন, কারণ আলটিমেটলি আপনার 1 বছর পরে বা 2 বছর পর বা 3 বছর পরে আপনি আপনার এই সার্টিফিকেটই সেল করতে হবে। আলটিমেটলি এই সার্টিফিকেটটা সেল করে আপনাকে চাকরি পেতে হবে, আপনাকে আপনার স্কিলগুলি প্রুফ করে আপনাকে চাকরি পেতে হবে। আদারওয়াইজ কিন্তু এরকম আর দিন নাই যে ভাই আসলে আমি একটা সাদামাটা কোর্সে আমি একটা সাদামাটা ইউনিভার্সিটিতে চলে গেলাম, যাওয়ার পরে জাস্ট খালি আমি কেয়ার ভিসাতে সুইচ হয়ে গেলাম, বা আমি সেখানে গিয়ে আমি আলটিমেটলি একটা স্পন্সর জব ম্যানেজ করে নিলাম, টাকা দিয়ে কিনে ফেললাম। এই জিনিসগুলো আসলে নাই। আর 2024-25-এ এসে যদি আসলে আমি এই থিঙ্কিং করে যদি আমি দেশের বাইরে যাই, আমি জাস্ট রেস্টুরেন্টে জব করে আমি জব পেয়ে যাবো একটা বাংলাদেশি রেস্টুরেন্টে, আমাকে ডেলি হয়তো বা আমাকে 8 ঘন্টা 10 ঘন্টা আমি কাজ করতেছি, 3 পাউন্ড 4 পাউন্ড 5 পাউন্ডে আমি কাজ করে আমি স্পন্সর জব ম্যানেজ করে ফেলবো। সো এই গাধার খাটনি ভাই আপনি যদি দেশে খাটেন আপনি অনেক ভালো করতে পারবেন। এই গাধার খাটনি এই ঠান্ডার দেশে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে জব করে 5 pound 7 pound per hour salary নিয়ে ক্যাশে জব করে ভাই আলটিমেটলি আমার মনে হয় যে এটা খুব একটা বেশি বুদ্ধিমানের কাজ না। তার থেকে ছাপরি স্টাইলে যদি ভিডিও তৈরি করেন বিভিন্ন ইনফ্লুয়েন্সারদের মতো, তার থেকে মনে হয় দেশে বসে আপনি অনেক বেশি ইনকাম করতে পারবেন ভাই। কথাটা খারাপভাবে নিয়েন না, কথাটা ভাই আমি আসলে খুবই খোলামেলাভাবে কথাবার্তা বলি আমি। সো এই জিনিসগুলি না করে ভালো ইউনিভার্সিটিতে যান, ভালো ইউনিভার্সিটি গিয়ে ভালো কোর্সে ভর্তি হন। হয়তো আপনার টাকাটা এখন একটু বেশি যাচ্ছে, বাট আলটিমেটলি এই টাকাটা আপনি তুলে ফেলতে পারবেন যখন আপনি একটা ভালো জব পাবেন, যখন আপনি একটা ভালো কোম্পানিতে জব পাবেন, যখন ভালো একটা স্পন্সর পাবেন, তখনগুলি কিন্তু ভাই এই যে 2000 3000 পাউন্ড বা 5000 পাউন্ড আপনার বেশি যাচ্ছে, এটা খুব একটা বেশি ম্যাটার করবে না যদি আপনার ইয়ারলি স্যালারি 30,000 পাউন্ডের জায়গায় যদি এটা 50,000 60,000 পাউন্ড হয়ে যায়। সো ভালো কোর্স যান, ভালো ইউনিভার্সিটি যান। সো সেরকম একটা ইউনিভার্সিটির কথা বলতে পারি যে ইউনিভার্সিটিটার নাম হচ্ছে ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটি। খুবই হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি, ইউকের মধ্যে টপ 100 ইউনিভার্সিটির মধ্যে একটা। কিছু কিছু সাইটে বা কিছু কিছু র্যাঙ্কিং অনুযায়ী কিন্তু এটা 45তম, কিছু র্যাঙ্কিং অনুযায়ী সেটা 64th, কিছু র্যাঙ্কিং অনুযায়ী কিন্তু কিউএস র্যাঙ্কিং অনুযায়ী মোটামুটি আপনার টপ 500-এর মধ্যে, কিছু কিছু সাবজেক্ট অনুযায়ী কিন্তু সেটা টপ 100-এর মধ্যে কিউএস র্যাঙ্কিংয়ের মধ্যে। সো এখানে সুবিধা কী কী রয়েছে? সুবিধা রয়েছে তো এখানে কোনো প্রিকেস ইন্টারভিউ নেই। সো অনেকে আছে স্যার প্রিকেস ইন্টারভিউ খুব ভয় পান যে কী জিজ্ঞেস করবে না জিজ্ঞেস, এআই নিয়ে হবে নাকি হলো গিয়ে যে আপনাকে ফিজিক্যাল ইন্টারভিউ নিবে নাকি জাস্ট ফেস টু ফেস ইন্টারভিউ নিবে বা জুমে নিবে বা what ever interview কথা বলেন। সো কোনো ধরনের কোনো প্রিক্যাস ইন্টারভিউ নেই ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে। এবং আমি কিছুটা আগে একটা ভিডিও তৈরি করেছিলাম যে সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করার জন্য কোন সময় অ্যাপ্লাই করা হয় বা কোন সময় অ্যাপ্লাই করা উচিত। সেক্ষেত্রে আমি বলেছিলাম যে আসলে চারটা ডকুমেন্টস লাগে ক্যাশ লেটার পাওয়ার জন্য। যে কী কী ডকুমেন্টস লাগে, আর টিবিএস রিপোর্ট লাগে, আপনার সুইফট কপি লাগে, টিউশন ফিস পেমেন্ট করার জন্য যেই সুইফট কপি পেমেন্ট করার পরে যে সুইফট কপি দেয় সুইফট কপি লাগে, আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি লাগে, আর হলো গিয়ে bank statement, bank solvency, TBS report আর সুইফট কপি, এই চারটা ডকুমেন্টস লাগে আপনাকে ক্যাশ লেটার পাওয়ার জন্য। বাট এই ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে আপনি জাস্ট খালি টিউশন ফিস পেমেন্ট করার পরেই, that means কি ক্যাশ ডিপোজিট করার পরে কিন্তু আপনাকে ইউনিভার্সিটি থেকে আপনাকে ক্যাশ লেটার ইস্যু করে দিচ্ছে। সো আপনি যদি ব্যাংক যদি ম্যাচিওর নাও হয়, আপনি যদি টিবি টেস্ট যদি আপনি নাও করতে পারেন ইমিডিয়েটলি, কোনো সমস্যা নেই ক্যাশ লেটার পাওয়ার জন্য। So no precast interview, no bank statement, no bank solvency, no TB টেস্টের রিপোর্ট, অনলি সুইফট কপি দিয়ে আপনি আপনার কাজ লেটার নিয়ে আসতে পারেন। সো কাজ লেটার পেয়ে গেলে কিন্তু আপনার কাজ অনেকখানি সহজ হয়ে যায়। সো আপনি একবারে ভিএফএস এর ডেট ঠেট সব কিছু নিয়ে ফাইল টাইল সব কিছু গুছিয়ে ফেলবেন, এর মধ্যে আপনার ব্যাংক ম্যাচিউর হয়ে যাবে, আপনার টিবি টেস্ট হয়ে যাবে, টুস করে গিয়ে ভিএফএস ফাইল সাবমিট করে দিয়ে আসবেন, ইউকেভিতে গিয়ে আপনার ফাইলটা জমা হয়ে যাবে। সো খুবই easy, no precast interview, no হাবিজাবি। দেন কি কাজ ডিপোজিট কত টাকা? সো সব স্টুডেন্ট ভাই আপনি যেভাবে বলতেছেন ইউনিভার্সিটি টিউশন ফিস মনে হয় অনেক মেলা, বা টিউশন ফিস অনেক বেশি এরকম না, মোটামুটি টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি টিউশন ফিসগুলি যেরকম হয়ে থাকে বা মিডল ক্লাস ইউনিভার্সিটি টিউশন ফিসগুলি যেরকম হয়ে থাকে ভাই ঠিক ওরকমই, আহামরি কোনো কিছুই না। টিউশন ফিস ব্যাচেলারের ক্ষেত্রে সাবজেক্ট টু সাবজেক্ট ভ্যারি করে, 18,000 পাউন্ড থেকে শুরু করে 20,000 22,000 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। ভয় পাওয়ার কিছু নেই, এর উপরে কিন্তু ভালো নাম্বার অফ স্কলারশিপ রয়েছে, গ্যারান্টেড স্কলারশিপ 2,500 পাউন্ডের গ্যারান্টেড স্কলারশিপ পাচ্ছেন। সো যারা মোটামুটি লাস্ট 2 বছরের মধ্যে এইচএসসি কমপ্লিট করছেন এবং যাদের সিজিপিএ একটু হাই লাগবে ভাই, যারা ব্যাচেলারে যাবেন সিজিপিএটা একটু ম্যাটার করে, 4.6 থেকে শুরু করে 4.8 অ্যাবাভ এরকম সিজিপিএ লাগবে। That means কি মিনিমাম আপনার সিজিপিএ লাগবে যারা ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করবেন 4.6। যেহেতু হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি আপনার প্রিকেস ইন্টারভিউ নিতেছে না, সো অ্যাটলিস্ট হবে কিছু না কিছু কোয়ালিটি দেখে তো আপনাকে নিবে। সো সেক্ষেত্রে যাতে আপনার এইচএসসি স্কোরটা যাতে একটু ভালো থাকে, সো 4.6 থেকে শুরু করে আপনার ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করতে গেলে এটা মোটামুটি লাগবে। আর মাস্টার্সের ক্ষেত্রে মোটামুটি 65% মার্কস লাগবে। ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটি আইএলটিএস এর রিকোয়ারমেন্ট কত? ব্যাচেলারের ক্ষেত্রে 6 নো ব্যান্ড 5.5, মাস্টার্সের ক্ষেত্রে 6.5 নো ব্যান্ড 6। এবং টিউশন ফিস কত হয়? তো বললাম তো ভাই, ব্যাচেলারের ক্ষেত্রে 18,000 পাউন্ড থেকে শুরু করে 22,000 23,000 পাউন্ডের মতনই আসে। মাস্টার্সের ক্ষেত্রে 20,000 পাউন্ড প্লাস হয়ে থাকে, but up to 10,000 pound, that means up to 50% scholarship পাওয়ার কিন্তু চান্সেস রয়েছে। এখন ভাইয়া এই যে আপ টু 50% স্কলারশিপ আমরা যারা বলি বা বিভিন্ন এজেন্সি অনেক বেশি বেশি স্কলারশিপের কথা বলে, 8,000 পাউন্ড, 10,000 পাউন্ড, 12,000 পাউন্ড, 15,000 পাউন্ড, 100% স্কলারশিপ। এই স্কলারশিপ কি ভাই সবাই দেয়? ভাই জীবনও সবাইকে দেয় না ভাই, ফাও কথা বলে কোনো লাভ নেই। আমি বলি বা যেই বলুক, ফাও কথাবার্তা বললেন না ভাই, এই স্কলারশিপ সবাইকে দেয় না। কিছু রিজনাল স্কলারশিপ থাকে, কিছু মেরিট স্কলারশিপ থাকে যেটা সবাইকে দেয়। এটা ভাই গণ স্কলারশিপ। যেরকম কি, যেমন মনে করেন যে আপনি University of South Wales, University of South Wales আপনারা অ্যাপ্লাই করলে পরে 2,500 পাউন্ডের ফিক্সড স্কলারশিপ আপনারা পাবেনই ভাই, এটা নিয়ে কোনো মাইন্ড নেই। আপনি যেই অ্যাপ্লাই করুক 2,500 পাউন্ডের স্কলারশিপ আপনারা পাবেন। বাট অ্যাস্টন ইউনিভার্সিটিতে কিন্তু স্যার অ্যাড্রিয়ান স্কলারশিপ নাম্বার স্কলারশিপ আছে, যে স্কলারশিপের জন্য আপনাকে একটা 1 মিনিটের ভিডিও তৈরি করে দিতে হয়। এই স্কলারশিপটা 7,000 পাউন্ডের একটা স্কলারশিপ। এটা কি গণ স্কলারশিপ? এখানে গণ স্কলারশিপটা সবাই কিন্তু পাবেন স্কলারশিপটা। বাংলাদেশ থেকে হয়তো 3 জন 4 জন পাবে, ইন্ডিয়া থেকে 5 জন 10 জনের দিবে, সবাই কিন্তু দিবে না। সো এই ভিডিওটা তৈরি করতে হবে। ভিডিওটা তৈরি করার পর যদি ভিডিওটা অ্যাপ্রুভ করে তখন আপনি এই স্কলারশিপ পাবেন। সো এই সিমিলারলি বাই ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে কিন্তু আপনাকে 10,000 পাউন্ড পর্যন্ত একটা স্কলারশিপ দেয়। সো এই স্কলারশিপে কি হয় যে আপনাকে সবাই দিবে না, একটা স্কলারশিপে একটা লিঙ্ক দিয়ে দিবে, আমরা আপনাকে একটা লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে গিয়ে কেন আপনি এই স্কলারশিপটা পাওয়ার যোগ্য সেটা আপনাকে প্রমাণ করতে হবে। একটা সুন্দর করে একটা আপনাকে একটা মোটিভেশনাল লেটার লিখতে হবে, একটা ভিডিও তৈরি করে দেওয়া লাগতে পারে। এইগুলি দেওয়ার পরে আপনাকে ইউনিভার্সিটি অথরিটি এই জিনিসগুলি চেক করবে। চেক করার পরে যদি মনে করে যে হ্যাঁ আপনি স্কলারশিপ দিবে, তাহলে আপনি 10,000 পাউন্ড স্কলারশিপ পেতে পারেন। তা না হলে 2,500 পাউন্ড তো ফিক্সড স্কলারশিপই পাচ্ছেন। এবং মাস্টার্সের ক্ষেত্রে সেই স্কলারশিপটা হয়ে যাবে 3,500 পাউন্ড, ব্যাচেলরের ক্ষেত্রে সেটা 2,500 পাউন্ডের স্কলারশিপ হবে। তো মোটামুটি এই ছিল ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে। যারা ম্যানচেস্টার দিকে যেতে চাচ্ছেন, যারা ম্যানচেস্টার যেহেতু লিভারপুল ম্যানচেস্টার মোটামুটি খুব কাছাকাছি, সো আমি একটা ফুটবলের জার্সির মতনই একটা Tripploy-এর একটা জার্সি পরে আসলে ভিডিওটা করলাম, যাতে একটা ম্যানচেস্টার ম্যানচেস্টার একটা ভাইব থাকে আর কি। সো সেই কারণে সো ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটি খুব চমৎকার একটা ইউনিভার্সিটি, যেটা র্যাঙ্কিং খুব ভালো, প্রিকাস্ট ইন্টারভিউ টিন্টারভিউ হাবিজাবি কোনো কিছু নাই, আপনারা অ্যাপ্লাই করে দিতে পারেন এই সেপ্টেম্বর ইনটেকের জন্য। কাজটা পেয়ে গেলে পরে আপনারা কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং যেহেতু এই ইউনিভার্সিটিটা খুব একটা বেশি পপুলার ইউনিভার্সিটি না, যেহেতু টিউশন ফিসটা একটু বেশি এবং র্যাঙ্কিং অনেক হাই, তো বাংলাদেশি স্টুডেন্ট আসলে এই ধরনের এই জিনিস র্যাঙ্কিং মানে আপার র্যাঙ্কিং ইউনিভার্সিটি এবং হাই টিউশন ফিস ইউনিভার্সিটিগুলি অ্যাভয়েড করে। So not only Bangladesh, south এশিয়ার ম্যাক্সিমাম স্টুডেন্টই আসলে এই জিনিসগুলি অ্যাভয়েড করে। সো যেহেতু এখানে কমপ্লেন্সটা অনেকটা কম হবে, ইউকেভিআই ইন্টারভিউ না হওয়ার চান্সেসটা রয়েছে। হবে না যে ভাই এটা গ্যারান্টি দিয়ে বলা যায় না, বাট না হওয়ার চান্সেসটা রয়েছে, চেষ্টা করে দেখতে পারেন। ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটি খুব একটা খারাপ চয়েস হবে না। যদি আপনার বাজেট যদি মোটামুটি 16-17 হাজার পাউন্ড থাকে, সে স্কলারশিপ দেওয়ার পরে মোটামুটি এই যে 16-17 হাজার পাউন্ডের মধ্যেই হবে। সো 16-17 হাজার পাউন্ডের মধ্যে একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি হতে পারে ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটি, যেটা ম্যানচেস্টারে অবস্থিত, ভালো বাংলাদেশি কমিউনিটি রয়েছে। সো মোটামুটি জব টপ সব কিছুই পাওয়া যাবে। তো thank you so much. এরপরে কোন ভিডিও নিয়ে কথা বলবো আপনারা একটু বলেন, কমেন্ট একটু জানাই দিন একটু কোন ভিডিও নিয়ে, কোন ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আর মনের ভুলও যদি আসলে ভিডিওটা দেখার পরে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন, খুব খুশি খুশি হবো। Thank you so much.